নমস্কার, আমি দেবাশিস। আজ একটি হেলথ ড্রিঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি, গ্রিন জুস। গ্রিন জুসের জন্য লাগবে গাঢ় শাক পাতা, গাঢ় সবুজ শাক পাতা, কারণ এর মধ্যে রয়েছে ন্যাচারাল পাওয়ার হাউস। যেমন বিদ্যুৎ পাওয়ার হাউসে তৈরি করে তারপর চতুর্দিকে বন্টন করা হয়, তেমন এই গাঢ় শাক পাতা আমাদের শরীরে পাওয়ার হাউস হিসাবে কাজ করে। কী কী দিয়ে গ্রিন জুস তৈরি করব? কিছু থানকুনি পাতা, কিছু পুদিনা পাতা, পালং পাতা, তুলসী পাতা, ধনে পাতা, সম্ভব হলে সজনে পাতা, যেটা হাতের কাছে পাবো, সাথে একটা আমলকি। এগুলো ভালো করে ধুয়ে নেব। যাদের কাঁচা পাতাতে পেটের সমস্যা হয় তাদের এই সবগুলো একসঙ্গে একটা পাত্রে তিন চার ঘন্টা ভিজিয়ে তারপর ধুয়ে নেবেন। তারপর এটাকে এটার সঙ্গে একটু আদা কুচি মিশিয়ে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করে ছেঁকে নেবেন। ব্লেন্ড করে ছেঁকে নিলে তারপর এটাকে টেস্টি করার জন্য এর সাথে একটু কাগজি লেবুর রস, একটু মধু, একটু সৈন্ধব লবণ এর সঙ্গে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল গ্রিন জুস। গ্রিন জুস যা আপনাকে দারুণ কর্মক্ষম জীবন্ত রাখবে। এখন জানা দরকার এই গ্রিন জুসে কী কী পাওয়ার আছে। এটা একটা পাওয়ার হাউসের মতো কাজ করে। তো কী কী পাওয়ার আছে এতে? পাওয়ারের মধ্যে যে যে উপাদানগুলো আছে তার মধ্যে অন্যতম হলো পালং পাতা। পালং পাতায় কী কী আছে না কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, ভিটামিনে ভরপুর। কী কী ভিটামিন আছে? ভিটামিন কে যা হাড় শক্ত করে, ভিটামিন এ যা চোখের জ্যোতি বাড়ায়, ভিটামিন সি যা ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এছাড়া রয়েছে vitamin B six, B nine. এছাড়া কি রয়েছে পালং শাকে? ফাইটোকেমিক্যাল, প্রচুর মিনারেল। কী কী মিনারেল আছে? Iron, calcium, potassium, magnesium. আর আছে অ্যান্টিঅক্সিডেন্ট ও কিছু উপাদান যেমন লুটিন, কেমোফেরল, নাইট্রেটস। এই উপাদানগুলোর কাজ কি? এই উপাদানগুলোর কাজ হচ্ছে চোখ সুস্থ রাখা, ক্যান্সার ক্যান্সার প্রতিরোধ করা, রক্তচাপ স্বাভাবিক ও হৃৎপিণ্ড সুস্থ রাখা। এছাড়া পালং পাতায় আছে ক্লোরোফিল, যা সুস্থতা বাড়ায়, এনার্জি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্যান্সার প্রতিরোধ করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, বয়সের ছাপ কমায়, ক্ষতস্থান দ্রুত দ্রুত শুকাতে সাহায্য করে। এতগুলো গুণ থাকার কারণে পালং পাতাকে বলা হচ্ছে সুপার ফুড।
আর একটা উপাদান হচ্ছে গ্রিন জুসের আরেকটা উপাদান ধনেপাতা। ধনেপাতায় রয়েছে প্রচুর পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। ব্যথা ও প্রদাহ কমায়, ফাঙ্গাস সংক্রমণ প্রতিরোধ করে, ব্রেস্ট ও প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধ করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। গ্রিন জুসের আরেকটা উপাদান হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা এর উপকারিতা কি না, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, সর্দি ঠান্ডা সমস্যা দূর করে, উচ্চ রক্তচাপ স্বাভাবিক করে, রক্তের সুগারের লেভেল কমায়, চুল ও ত্বককে উজ্জ্বল লাবণ্যময় করে, হৃৎপিণ্ডের সুস্থতা বাড়ায়, ক্যান্সার প্রতিরোধ করে। আরও একটা উপাদান হচ্ছে থানকুনি পাতা। থানকুনি পাতার কাজ কি না, মস্তিষ্ক কর্মক্ষমতা এবং স্মরণশক্তি বৃদ্ধি করে, রাতে গভীর নিদ্রা আনে, দিনে ঘুম ঘুম ভাব দূর করে, কিডনি ও লিভারের ক্ষমতা বাড়ায়। আর কি আছে না, আমলকি। আমলকির কাজ কি, স্নায়ুতন্ত্রের উপর কাজ করে। এটা দীর্ঘমেয়াদী সর্দি কাশি দূর করে। এটা হৃদযন্ত্র আর মস্তিষ্কের শক্তি বর্ধন। এটি দাঁত, চুল, ত্বক ভালো রাখে, খাওয়ার রুচি বাড়ায়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা যাদের আছে তাদের জন্য এটা খুব উপকার। এছাড়া কি রক্তশূন্যতা, বমি ভাব দূর করতে সাহায্য করে। এতে আর একটা উপাদান হচ্ছে গ্রিন জুসের আর একটা উপাদান জিরে। জিরের কাজ কি, হজম শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। গ্রিন জুসে আর একটি জিনিস হচ্ছে মধু। মধুর উপকারিতা কি না, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য দূর করে, ঠান্ডা লাগা, সর্দি কাশি, গলা ব্যথায় দারুণ কাজ করে, অনিদ্রা, হাঁপানি, ফুসফুসের সমস্যা, অরুচি, বুক জ্বালা রোধ করে। গ্রিন জুসে আছে এমন কিছু যা রান্না করা খাবারে নেই, সেগুলি কি? Enzyme, phytochemical, bio electrical energy ও প্রাণশক্তি। একজন মানুষকে সর্বক্ষণ কর্মঠ থাকতে হলে এমন কিছু খেতে হবে যার মধ্যে জীবনী শক্তি আছে, প্রাণ শক্তি আছে। তেমন একটি লাইফ ফোর্স হচ্ছে গ্রিন জুস। গ্রিন জুস হচ্ছে একটা পাওয়ার ডিটক্স এজেন্ট, যা আমাদের শরীরে যে শক্তি, হরমোন, এনজাইম তৈরি হচ্ছে, সব কোষের ভিতরে এগুলো তৈরি হতে গিয়ে কোষের ভিতরে কিছু বর্জ্য পদার্থও তৈরি হচ্ছে। এই বর্জ্য পদার্থগুলোকে যদি কোষ থেকে বের করে দেওয়ার চেষ্টা না করেন, তাহলে একদিন আপনার শরীর অসুস্থ হবেই। এবং এই বর্জ্য পদার্থগুলো বের করতে যে উপাদানগুলো লাগবে, গ্রিন জুস তাদের অন্যতম।
গ্রিন জুস কখনো কীভাবে খাবেন? দিনের যে কোনো সময়, সকালে, দুপুরে, বিকালে, খালি পেটে বা ভরা পেটে এটা প্রতিদিন এক গ্লাস জুস খাওয়া যেতে পারে। রাত্রে গ্রিন জুসটা না খাওয়াই ভালো, যেহেতু কাঁচা শাক পাতা, তাই যাদের পেটের সমস্যা আছে রাতে না খাওয়াই ভালো। ছ সাত মাস পরে নিজেরাই বুঝতে পারবেন আপনাদের এনার্জি লেভেল কোথায় পৌঁছে গিয়েছে, আপনাদের স্কিনের টোন আলাদা হয়ে গিয়েছে। তাই প্রতিদিন নিয়ম করে এক গ্লাস গ্রিন জুস খান এবং সুস্থ কর্মময় দীর্ঘ জীবন দীর্ঘ জীবনের দিকে এগিয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।